মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। শুরুতেই আপনাদের কাছে ক্ষুদ্র একটি রিকোয়েস্ট থাকবে, যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন বা যারা দীর্ঘদিন যাবৎ চাষ করেও সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। এবং আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে ভালো একটা ধারণা আসবে, কিভাবে মাছ পোনা নির্বাচন করবেন, কিভাবে মাছকে খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করবেন, এই বিষয়ে আপনার ভালো একটা ধারণা আসবে। যাই হোক, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে যে নব্বই ভাগ তেলাপিয়া চাষি মনোসেক্স তেলাপিয়া চাষ করে কেন লস খায়, এর তিনটি কারণ আজকে আমরা খুঁজে বের করেছি। এই তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে পোনা নির্বাচন। আপনি মনোসেক্স তেলাপিয়া চাষে সফলতা পেতে চাইলে বা লাভবান হতে চাইলে এই তেলাপিয়া চাষ করে আপনাকে অবশ্যই ভালো মানের, ভালো সাইজের, উন্নত জাতের ব্রড থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে এবং যেটি হতে হবে অবশ্যই আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা এই ধরনের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। সবসময় মনে রাখবেন যে সস্তায় পোনা ক্রয় করবেন না, ষাট পয়সা, চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা পোনা ক্রয় করবেন না, কারণ এই পোনার পেছনে কিন্তু আপনাকে অনেকগুলি টাকা ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পর পরবর্তীতে যদি দেখেন যে পোনা বড় হচ্ছে, খাবার খাচ্ছে ঠিকই কিন্তু পোনা বড় হচ্ছে না, তাহলে কিন্তু আপনার অল্পটা অল্প পয়সায় বা অল্প টাকায় পোনা নিয়ে আপনার কোনো লাভ হলো না, বরং লসই হলো। যাই হোক, এই জন্য এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন এবং শতভাগ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা নিয়ে আপনার আমাদের কাছ থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা পাঁচ হাজার, দশ হাজার বা বিশ পঞ্চাশ হাজার সংগ্রহ করেন, ক্রয় করেন। ক্রয় করার পরে বিশাল বড় জলাকৃতিতে বা বিশাল বড় পুকুরে দুইশো তিনশো শতাংশ পুকুরে সরাসরি আপনারা চাষে দিয়ে দেন। এভাবে সরাসরি চাষে দেওয়ার কোনো নিয়ম নাই। এই পোনাগুলি ছোটোখাটো পুকুরে প্রথম অবস্থায় আপনারা নার্সিং করবেন এক মাস। এক মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে একশো বিশ পিস অথবা একশো পঞ্চাশ পিস বা একশো আশি পিস এরকম কেজিতে আসছে, তখন আপনারা পোনাগুলি সরাসরি শতাংশে একশো পঞ্চাশ পিস, এর বেশি দিবেন না, একশো পঞ্চাশ পিস চাষে দিয়ে দিবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে খাবার, অনেকেই আছে মনোসেক্স তেলাপিয়া তেলাপিয়ার পোনা চাষে দেওয়ার পর আমরা সঠিক নিয়ম নিয়ম মেনে খাবার প্রয়োগ করে না। এর নিয়মটি আমি বলে দিচ্ছি, এইভাবে আপনারা খাবার প্রয়োগ করবেন। ধরুন আপনি আপনার পুকুরে পঞ্চাশ কেজি মাছ মজুত করেছেন, তাহলে আপনাকে মোট মাছের ওজনের তিরিশ পার্সেন্ট হারে প্রথম অবস্থায় খাবার দিয়ে শুরু করতে হবে। তিরিশ পার্সেন্ট হলে আপনি যদি একশো কেজি মাছ মজুত করেন তাহলে আপনাকে দৈনিক খাবার দিতে হবে তিরিশ কেজি, এবং পঞ্চাশ কেজি মাছ যদি মজুত করেন তাহলে আপনাকে খাবার দিতে হবে পনেরো কেজি, তিরিশ পার্সেন্ট হারে। তো এইভাবে প্রথম অবস্থায় প্রথম এক মাস মোট মাছের ওজনের তিরিশ পার্সেন্ট, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট এবং চতুর্থ মাস থেকে আপনি যতদিন পর্যন্ত এই মনোসেক্স তেলাপিয়া আপনি আপনার পুকুরে মজুত করেন না কেন বা রাখেন, মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন। আশা করি পাঁচ থেকে ছয় মাসে প্রত্যেকটি পোনার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম হবে, এটা নিশ্চিত গ্যারান্টেড, যদি এই নিয়মে এবং এই নিয়মগুলো ফলো করে আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষাবাদ করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।